হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কিং ম্যাট্রেসের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো অনেকেই বলতেছিল যে ভাই ওয়াটারপ্রুফ বিছানা বিছানার চাদর নাই আপনাদের কাছে, ওয়াটারপ্রুফ বিছানার চাদর। তো কাস্টমারদের কথায় আমরা আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন করে বিছানার চাদর। তো আর নয় চিন্তা, যাদের বাসায় বাচ্চারা প্রস্রাব করে থাকে, বিছানা ভিজে যায়, তাদের জন্য আজকে নিয়ে আসলাম বিছানার ওয়াটারপ্রুফ বিছানার চাদর। তো আর চিন্তা করার কোনো দরকার নেই। তো যাদের বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, একটু বয়স্ক যাবে, তারা যদি প্রস্রাব পায়খানা করে তাদের কোনো সমস্যা হবে না এই বিছানাতে। একেবারে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আমাদের কাছে কয়েকটা কালার আছে, আমরা আপনাদেরকে পরে কয়েক কয়েকটা কালার দেখিয়ে দিব। এই দেখেন, খুবই ভালো মানের, খুবই কমফোর্টেবল ফিল করবেন আপনারা এই বিছানার চাদরটা ব্যবহার করে। আমাদের কাছে আরও কয়েকটা কালার আছে, আপনাদেরকে আস্তে আস্তে কালারগুলো দেখিয়ে দিব। তো আপনারা যারা এই বিছানা ওয়াটারপ্রুফ বিছানার চাদর যারা অর্ডার করতে চান, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো চলেন দেখিয়ে দিই আমরা কীভাবে পানি দিয়ে দেখিয়ে দিই। অনেকে বিশ্বাস করতে চাইবেন না এটা ওয়াটারপ্রুফ বিছানার চাদর। এই দেখেন, আমরা এখন পানিটা ঢাললাম। এই দেখেন, পানিটা ঢেলে দিলাম। দেখেন পানিটা যেভাবে দিছি সেম ওইভাবেই আছে। এই দেখেন, ভিজবে না। হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর আপনাদের জন্য নিয়ে আসলাম। এই দেখেন, খুবই ভালো মানে। এই দেখেন, একটুও ভিজবে না আপনার, একেবারে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর। এই দেখেন, একটুও ভিজবে না। এই দেখেন, আর বেশি করে ঢাললাম। অনেকেই বলবে ভাই এতটুকু পানিতে কি হয়, আর একটু বেশি ঢেলে দেখান। তো সেক্ষেত্রে আমরা আরও সব পানি ঢেলে দিলাম। এই দেখেন, এই যে যেভাবে পানি রাখছি সে ঠিক ওইভাবেই আছে, পানিটা নিচেও ভিজবে না আপনার। এই দেখেন, এই যে। তো আপনারা যারা এই বিছানা চাদর, ওয়াটারপ্রুফ বিছানা চাদর আমাদেরকে অর্ডার করতে চান, আমাদের দা বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারবেন। তো চলেন দেখিয়ে দিই, আমাদের নিচেই যে এখানে একটা ম্যাট্রেস রাখা আছে এই বিছানা। এই দেখেন, একটুও ভিজে নেই, একটুও ভিজে নেই। এই দেখেন, একেবারে শুকনো। অনেকেই প্রতারণা করে থাকে যে দুই নাম্বারের জিনিস আপনাদেরকে দিয়ে থাকে, কিন্তু আমরা কাস্টমারদের পার্সেন্ট কোয়ালিটি দিয়ে থাকবো। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, মিনার মসজিদ। তো চলেন আপনাদেরকে কয়েকটা কালার এখন দেখিয়ে দিই। এই দেখেন, আমাদের কয়েকটা, আমাদের কাছে পঞ্চাশ ষাটটা কালার আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সব কালারগুলো দেখিয়ে দিতে পারবো। এই দেখেন, এই একটা কালার, খুবই সুন্দর একটা কালার। তারপর আপনার এই লাল খড়ির ভিতরে এই একটা সুন্দর কালার, খুবই ভালো মানের। তার তারপর আপনার এই একটা কালার, এই যে একটা কালার খুবই ভালো মানের, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখা যায়। তা আমাদের কাছে কিন্তু আরও অনেক বিভিন্ন কালার আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিতে পারবো আমরা সরাসরি, অথবা আপনারা ছবি পিকচার চাইলে আমরা দিতে পারবো, বা আপনারা চাইলে ভিডিও কল আমাদের কালারগুলো দেখতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। তারপরে এই একটা কালার খুবই সুন্দর কালার, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো এই দেখেন পানি যে আমরা এখানে দিছি, এই দেখেন যেভাবে পানি দিছি ঠিক সেভাবেই এখানে আছে। এই দেখেন একটুও নিচে ভিজে নাই আপনার, একেবারে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর। এই দেখেন ঠিক সেভাবেই পানিগুলো এইভাবে আছে। এই দেখেন আমি আমরা চেক করে দেখে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন পুরোটাই খুলে ফেললাম। এই দেখেন একটুও ভিজে নেই আপনার নিচে বিছানাটা, এই দেখেন পুরো শুকনো, একটুও চুল পরিমাণ পানি পড়বে না এটাতে, একেবারে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর। তো আপনারা যারা আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা আবারও বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। তো আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।